জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট সংবাদ। আলহামদুলিল্লাহ, এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ইউরোপের চার দেশ সম্মত হয়েছে। নানা বাকবিতণ্ডা এবং যুদ্ধের পর খোদ ইউরোপীয় চার পরাশক্তিধর দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে সম্মত হয়েছে। অবশেষে তাহলে পরাজয় হয়ে গেল এই ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। জানাবো রাফায় পূর্ণমাত্রার অভিযান ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে, মন্তব্য আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। থাকবে রাশিয়াতে সন্ত্রাসী হামলার পর এবার দুশ্চিন্তায় পড়ে গেছে ইউক্রেন। এদিকে গাজায় ফিলিস্তিনিদের মৃতের সংখ্যা বত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। সর্বশেষ জানিয়ে দিব, মস্কোতে হামলা চরম প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তবে আজকের সংবাদের গুরুত্বপূর্ণ শিরোনামটি হচ্ছে, অবশেষে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে ইউরোপ। আজকে ইউরোপের চারটি দেশ স্বীকৃতি দিয়েছে, এরপর পর গোটা বিশ্ব থেকে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হবে, অনেকটা এমনই বলছে বিশ্লেষকগণ। গোটা মুসলিম বিশ্বের এতদিনের প্রত্যাশা এবং এতগুলো প্রাণহানির পর অবশেষে স্বাধীন হওয়ার দ্বার প্রান্ত রয়েছে ফিলিস্তিন। দর্শক, মুসলিমদের এই বিজয় সম্পর্কে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটটি সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। আলহামদুলিল্লাহ, এবার ফিলিস্তিনকে স্বাধীন একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্মত হয়েছে ইউরোপীয় চার দেশ। ফিলিস্তিন আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্মত হয়েছে ইউরোপের চার দেশ। দেশগুলো হলো স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা ও স্লোভেনিয়া। পূর্ব জেরুজালেমকে রাজধানী করে আলাদা ফিলিস্তিন রাষ্ট্র গঠন ফিলিস্তিনি জনগণের বহুদিনের স্বপ্ন। সাম্প্রতিক সময়ে বিষয়টি ব্যাপক আকারে আলোচনা পেয়েছে। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে এই খবরটি জানিয়েছে। এতে বলা হয়েছে, শুক্রবার ব্রাসেলসে ইউরোপীয় কাউন্সিলের বৈঠকের পর স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ চার দেশের সম্মতি নিয়ে এই কথা জানান। সাংবাদিকদের সানচেজ বলেন, কাউন্সিলের সমাবেশের ফাঁকে আইরিশ, মাল্টিজ এবং স্লোভেনিয়ান নেতাদের সঙ্গে বৈঠকের পর এই চুক্তি হয়েছে। তিন দেশের সঙ্গে মিলে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রথম পদক্ষেপ নিয়েছে স্পেন। বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে আয়ারল্যান্ড বলেছে, দীর্ঘস্থায়ী শান্তি ও স্থিতিশীলতা অর্জনের একমাত্র উপায় হল একটি দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করা। তবে শান্তি ও নিরাপত্তায় বসবাস করতে পারবে ইসরায়েলি ও ফিলিস্তিনিরা। এর আগে নভেম্বরে স্পেনে এক বৈঠকে একমত হয়ে আরব রাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন বলেছিল, ফিলিস্তিন ইসরায়েল সংঘাত বন্ধ করার উপায় হল একটি দ্বিরাষ্ট্র সমাধান। উনিশশো আটাশি সাল থেকে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো উনচল্লিশটি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতি মার্কিন প্রস্তাব পাশ হয়নি। পরিষদের দুই স্থায়ী সদস্য চীন ও রাশিয়া বিপক্ষে ভোট দেওয়ায় এই প্রস্তাবটি পাশ হতে ব্যর্থ হয়েছে।
রাফায় পূর্ণমাত্রার অভিযান ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন করে ফেলতে পারে মন্তব্য যুক্তরাষ্ট্র। গাজায় পূর্ণমাত্রার স্থল অভিযান আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন করবে বলে মন্তব্য করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। শুক্রবার ইসরায়েলের সাংবাদিকদের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, হামাসকে পরাজিত করার ইসরায়েলের লক্ষ্যকে আমরা সমর্থন দিয়েছি, কিন্তু রাফায় বড় সামরিক স্থল অভিযান এটি অর্জনের উপায় নয়। তিনি আরও বলেছেন, এবং এটি বিশ্বজুড়ে ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন করা ঝুঁকিতে ফেলবে এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা হুমকির মুখে ফেলবে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল তার প্রধান মিত্রের সমর্থন ছাড়াই রাফায় একটি পরিকল্পিত স্থল অভিযান পরিচালনা করবে। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, এ ধরনের অভিযানে আরও বেশি বেসামরিক লোকের প্রাণহানির ঝুঁকি রয়েছে, এটি আরও বড় বিপর্যয় ঘটার ঝুঁকি তৈরি করবে। রাশিয়াতে হামলার পর আরও দুশ্চিন্তা বেড়ে গেল ইউক্রেনের। রাশিয়ার রাজধানী মস্কোয় একটি কনসার্ট হলে ভয়াবহ বন্দুক হামলা চালানো হয়েছে। এতে এখন পর্যন্ত ষাট জন নিহত হওয়ার খবর দিয়েছে BBC. নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইসলামিক স্টেট এই হামলার দায় স্বীকার করেছে বলে জানা গেছে। সূত্র সিএনএন ও আল জাজিরা। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে গোষ্ঠীটির মুখপাত্র আমাক এজেন্সি এক বিবৃতিতে বলেছে, মস্কোতে আইএস যোদ্ধারা হামলা চালিয়ে শতাধিক মানুষকে হতাহত করেছে এবং ঘটনাস্থলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়ে নিরাপদে তাদের ঘাঁটিতে ফিরে আসতে সক্ষম হয়েছে। হামলার পর যুক্তরাষ্ট্র বলছে, মস্কোতে একটি পরিকল্পিত সন্ত্রাসী হামলার তথ্য ছিল তাদের কাছে, বিষয়টি তারা মস্কোকে জানিয়েছিল। এদিকে হামলার পরে ক্রেমলিন সরাসরি কাউকে দায়ী না করলেও কোন কোন রুশ আইন প্রণেতারা এই হামলার সঙ্গে ইউক্রেন জড়িত বলে অভিযোগ করেন। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ টেলিগ্রাম অ্যাপে লিখেছেন, হামলার জন্য দায়ী ব্যক্তিরা যদি ইউক্রেনের হয়ে থাকে তবে তাদের সবাইকে খুঁজে বের করতে হবে এবং সন্ত্রাসী হিসাবে তাদের ধ্বংস করে দিতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির উপদেষ্টা মাইখাইলো পোদোলিয়াক হামলার সঙ্গে ইউক্রেনের জড়িত থাকার কথাটি অস্বীকার করেছেন। এক্সে একটি পোস্টে তিনি লিখেছেন, ইউক্রেন কখনো সন্ত্রাসের পথ ব্যবহার করেনি। এই যুদ্ধে সবকিছুই নির্ধারিত হবে কেবল যুদ্ধক্ষেত্রে। তবে তিনি মনে করছেন যে চলমান সংঘাতের ন্যায্যতা প্রমাণ করতে এবং ইউক্রেনের সামরিক অভিযান বাড়াতে এই হামলার বিষয়টি ব্যবহার করছে রাশিয়া। গাজায় ফিলিস্তিনিদের মৃতের সংখ্যা বত্রিশ হাজার ছাড়ালো। ইসরায়েলের হামলায় গাজা উপত্যকায় প্রতিদিনই বাড়ছে ফিলিস্তিনিদের মৃত্যুর সংখ্যা। গত সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত ফিলিস্তিনিদের নিহতের সংখ্যা বত্রিশ হাজার সত্তর জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন চুয়াত্তর হাজার দুশো আটানব্বই জন। শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর আনাদুল এজেন্সির। বিবৃতিতে আরও বলা হয়, শুধু গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় নয়টি গণহত্যা চালিয়েছে। এতে বিরাশি জন নিহত এবং একশো দশ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে এবং রাস্তায় আটকা পড়েছে বলেও জানিয়েছে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। তারা বলেছে, উদ্ধারকারীরা এখনো তাদের কাছে পৌঁছাতে পারেনি। জাতিসংঘ জানায়, গাজায় ইসরায়েলি হামলার কারণে এর ভূখণ্ডের পঁচাশি শতাংশ জনসংখ্যা অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। এই অঞ্চলের অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে ষাট শতাংশ। খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধের তীব্র ঘাটতির মধ্যেই রয়েছে জনগণ।
মস্কোতে হামলা চরম বদলা নেওয়ার হুঁশিয়ারি দিয়ে সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। মস্কোতে ঘটে যাওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলার বদলা নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমান দেশটির সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে মেদভেদেভ বলেছেন, সন্ত্রাসীরা শুধুমাত্র সন্ত্রাসের ভাষা বোঝে। যদি বল প্রয়োগ করা না হয়, যদি সন্ত্রাসীদের হত্যা এবং তাদের পরিবার স্বজনদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে কোনো তদন্ত বা বিচার কাজে আসবে না। আমাদের সামনে আর কোনো উপায় নেই। শুক্রবার সন্ধ্যায় রাশিয়ার রাজধানী মস্কোর ক্রাসনাগরস্থ এলাকায় Crocus City Hall and shipping সেন্টারে ভয়াবহ বন্দুক ও বোমা হামলায় অন্তত ষাট জন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও একশো সাতচল্লিশ জন। ওই ভবনটির অডিটোরিয়ামে পিকনিক নামের একটি রুশ ব্র্যান্ডের কনসার্ট ছিল। কনসার্ট হলটির ধারণ ক্ষমতা সাড়ে সাত হাজার এবং সন্ত্রাসীরা যখন আক্রমণ শুরু করে তখন হলটি প্রায় পরিপূর্ণ ছিল। কনসার্ট শুরুর আগে দর্শনার্থীরা যখন আসন গ্রহণ শুরু করেছে সেই সময় ঘটে এই অতর্কিত বন্দুক হামলা। হামলার পর ভবনটিতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। উনিশশো নয় সালে চালু হওয়া বিনোদন কেন্দ্রের অনেকটাই এই কনসার্ট হলটি। পুরো কমপ্লেক্সে একটি শপিং মল এবং একটি হোটেল রয়েছে।